হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আশা করি ভালো, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দিন, সবাই জানে, তো সবাইকে ঈদ মোবারক। আর আমরাও চলে আসছি আজকে দুপুরের দিকে ভাইয়াদের বাসায় আর কি।
তো ওদের বাসাটা ঠিক এরকম। এই সাইডে রাস্তা, রাস্তার পরেই বাসা, আর পেছনে মাঠ, এই দুই পাশেই মাঠ, আর ওই সাইডে ধান ক্ষেত পেছনে।
দুই পাশেই মাঠ আর কি, পাশেও মাঠ,
তো এই সাইডে একটা মাটির চুলা করা হয়েছে,
কিচেন,
কিচেন। এই যে আসলে এখানে কেউ থাকে না তো, ঢাকাতেই থাকে সবাই। তো এই যে এখানেই রান্না হয়েছে মাটির চুলাতে।
এখানেই নাকি রান্না হয়েছে আজকে,
এই যে মাটির চুলা, বেশ নোংরা, কারণ এখানে কেউ থাকে না, ঈদে রান্নাও হয় না।
রান্নাও হয় না,
হ্যাঁ, আর এখানে রান্নাঘরের পেছনে ঠিক এরকম একটা ছোট্ট পুকুর, সাইডে এরকম জমি, আর পেছনে তো দেখতেই পাচ্ছেন ধান ক্ষেত। আর এই সাইডটাতে এই যে ছোট ছোট গাছ লাগানো, আম গাছ, এটা সম্ভবত লিচু গাছ। খুবই ছোট্ট একটা জায়গা, বাট চারপাশ দিয়ে রাস্তা গেছে, এই যে এদিক থেকেও রাস্তা। ঈদের দিন বাচ্চা কাচ্চারা আসছে বাসায়,
ভরপুর বাচ্চা কাচ্চা।
ময়লা ফেলতেছে।
পাড়াচ্ছে যে সবাই।
এরা হচ্ছে আমাদের গ্রাম থেকে আসছে সবাই, চটপটি খাইতেছে। আসলে প্রচন্ড রোদ, রোদের জন্যে।
ঈদ যাচ্ছে পুরো একদম ফুল গরম।
হ্যাঁ, তো এখানে বসছি। তো কার কেমন,
ঢাকায় কি এরকম গরম কিনা জানি না,
হ্যাঁ না গরম সব জায়গায় এখন।
গরম সব জায়গায় একেবারে।
তো কার কেমন ঈদ কাটতেছে সবাই জানাবেন আমাদেরকে, কে কোথায় যাচ্ছেন।
কে কোথায় যাচ্ছেন ঘুরতে?
আমরা তো আমার বড় ভাইয়ের বাসায় আসছি, আমাদের বাসা থেকেই মাত্র।
এটাই ঘোরা আমাদের, আমরা আজকে কোথাও ঘুরতে যাব না।
<laughs> তো এখান থেকে আমরা পরে হয়তো বিকালের দিকে বের হয়ে একটু আবার বাসার দিকে চলে যাব, এই এতটুকুই।
এটাই তো ঈদ মানেই তো ফ্যামিলি সবার সাথে একসাথে ঈদ করা, এটাই আনন্দ। হয়তো ঈদের পরের দিন যেতে পারি কোথাও।
তবে তবে যারা দেশের বাইরে আছেন হয়তো মানে এরকম দিন পছন্দ করেন যে আত্মীয় স্বজন বা কারো বাসায় যাওয়া, তাদের হয়তো যাওয়া হয় না। তাদের জন্য আসলে আমাদের খুব মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই তাদেরকে, যারা ফ্যামিলি ছাড়া আছেন।
আমরাও ছিলাম যখন,
আমরা তো ছিলাম এক সময়।
তখন খুব খারাপ লাগতো আমাদেরও।
এই যে বাচ্চারা,
আর এই পিচ্চিগুলো অনেক দূর থেকে চলে আসছে।
আমাদের গ্রাম আরো ভিতরে এখান থেকে, তো ওরা আসছে ওখান থেকে।
এটা হচ্ছে ওর দাদির বাসার ওই দিক থেকে আসছে, হাকিমপুর থেকে আর কি।
হ্যাঁ,
একা একা এখানে চলে আসছে।
তোমরা চলে যাচ্ছ?
এখন কোথায় যাবা তোমরা? তোমাদের বাসা হাকিমপুর, তাই না? হাকিমপুর রুয়েলদের বাসা থেকে কোন দিকে?
ও কে জানি বললো একজন যে তুমি কে, খালিদের বোন কে তুমি?
ও আও খালিদের মতোই লাগতেছে ওরে।
ও
হ্যাঁ হ্যাঁ।
দেখ খালিদও বলে দাও তোমার ভাইয়ার কথা কিছু বলে দাও।
তোমার ভাইয়ার সাথে কথা হয়েছে তোমার? বিদেশে যে আছে, তোমার ভাইয়াকে কিছু বলে দাও, ও দেখবে এটা। বলো যে ভাইয়া তোমার ছাড়া ঈদ করতেছি, তুমি বিদেশে ভালো থাইকো, বলে দাও।
ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে।
হ্যাঁ বলছো? এখানে বলে দাও, বলো খালিদ ভাইয়া তুমি ভালো থাইকো।
ভাইয়া তুমি ভালো থেকো।
<laughs> এই তো গুড।
ওরা লজ্জা পাইতেছে সবাই। তোমরা একা একা যেতে পারবা? ও
এই রাস্তা ধরে অনেক দূর, ভালোই দূর কিন্তু, এত দূরে।
পিচ্চিগুলো এখন হেঁটে হেঁটে যাবে একটু দূরে। আসলে গ্রামে বাচ্চাদের ঈদ কি সাজ দিছে এক একজন
ছোটবেলায় আসলে আমরাও ওদের মতো এরকম ঘুরতাম।
সাজার জন্য পাগল হয়ে যেত মেয়েরা বিশেষ করে।
হ্যাঁ, আমি সাসা, আমরা কেন সাজবো, আমরা এরকম।
না মেয়েরা হচ্ছে আগের দিন থেকে শুরু করে, আর এখন আমি মেহেদি দিইনি হাতে, বাট একটা সময় মেহেদির জন্য কতই ছিল যে আগের দিন রাত্রে মেহেদি দিতে হবে দুই হাত ভরে, তারপর হচ্ছে জামা কাউকে দেখাইতাম না, ঈদ পুরান হয়ে যাবে। আর এখন আগে জামা কাপড়, এখন আর ওইভাবে ঈদে শপিংও করা হয় না।
কিন্তু এখন তো আগেই মানুষ জামা কাপড় দেখায় দেয়, অনলাইনের যুগ। জামা কাপড় থাকলে একটা স্ট্যাটাস দেওয়া হয় যে এই যে কি এইটা কিনলাম।
হ্যাঁ,
হ্যাঁ
আর ছোটবেলায় কিন্তু এগুলো অনেক ফ্যাক্ট যে ঈদের জামা দেখে ফেললে ঈদ পুরান হয়ে যাবে, এটা বলে সবাই কান্নাকাটি শুরু করে দিত।
হুম
ছোটবেলায় আসলে ঈদের মেমোরিটাই অন্যরকম, বড় হয়ে যাওয়ার পরেই অন্যরকম। আমার মনে হয় ছোটবেলারটাই বেশি বেটার, আর বড় হলে তো বোরিং লাগে।
হ্যাঁ, এই যে ওরা মনের আনন্দে এখন হাঁটতেছে ঘুরতেছে,
হাঁটতেছে ওরা কিন্তু ওই আরেক গ্রাম থেকে চলে আসছে এখানে।
প্রায় 2 কিলোমিটার এখান থেকে, এরকম তো হবেই।
হ্যাঁ প্রচুর ভিতরে, তো ওইখান থেকে একা একা হেঁটে আসছে, আবার যাচ্ছে, মানে মনের আনন্দে। এগুলো তো আর এমনি হয় না, মনের আনন্দে মানে হাঁটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
এই ভর দুপুর বেলা চলে যাচ্ছে ওরা, আবার চটপটি খেয়ে সবাই গেল, চটপটি রান্না হয়েছে বাসায়।
হুম। তো চলো, বাইরে অনেক গরম, আমরা ঘরের ভেতরে যাই।
প্রচুর গরম, এই গরমে আসলে কোনো পার্কে ঘোরাও খুবই প্যারাদায়ক।
হ্যাঁ, কিন্তু জোয়ান পার্কে দেখলাম মানে ভরপুর লোকজন,
প্রচুর মানুষ, প্রচুর।
গান বাজতেছে।
সেমাই দেবো?
সেমাই দিও না, আমি চটপটি খাবো।
চটপটি? এই যে এখানে
চলছে কি পোলাও রান্নাটা যেটা।
শুরু করে নাই এখনো।
হ্যাঁ, এই যে করবো।
আমাদের বাইরে মাটির চুলা আছে, এই যে দেখাও।
ওই যে দেখা যাচ্ছে।
বাট আমরা এখন
এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
গ্যাসেই রান্না হবে। প্রথমে তেল দেওয়া হলো, তেলটা গরম করা হচ্ছে।
এগুলো সব বেরেস্তা করে ফেলবেন নাকি?
হুম।
যেখানে কলা খাচ্ছে।
না, কলা ফুলটা রেখেছে তো এই জন্য একটু কমাই দিই। মধ্যে আছে হালিম, এই যে
মশলা দেওয়া হয় না এখনো।
এখনো মশলা দেয়া হয় নাই, রাখা আছে। এটার মধ্যে কি?
এটার মধ্যে মাংস,
এটার মধ্যে গরুর
এটার মধ্যে মাংস,
গরুর মাংস।
মাংস,
এখানে আছে সেমাই,
আর এখানে হচ্ছে পোলাও রান্না,
আর এখানে আগে থেকে রেডি করা রয়েছে পোলাওয়ের চাল,
পানি ঝরানো।
পানি ঝরানো চাল। রান্নাঘরের জানালা এইটা দক্ষিণ দিকে হয়, খুব সুন্দর বাতাস আসতেছে।
বাট এই কিচেনটা আর একটু ওই সাইডে দিলে জানালার এই পাশটা আরো ভালো লাগতো।
জানালার ওই পাশটা আরো ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্লক হয়ে গেছে একদম।
এই মাটির চুলার ইটা সরাই দিলাম, তাহলে সুন্দর বাতাস আসবে।
এটা পরে অন্য জায়গায় এক পাশে শিফট করবে।
হ্যাঁ, এক পাশে
এক পাশে ইয়ে করে দিব। তো এবার অনেকগুলো ইয়ে লাকড়ি রয়েছে, তো তো ভাবলাম যে ওগুলা একটু পোড়াই ফেলি, তাহলে রান্নাটাও হবে, খড়িগুলো শেষ।
জেফ মারুফ এরকম দেখতেছে, শিখতেছে রান্না।
আমি পারি। এই বেরেস্তাটা উঠানো হচ্ছে,
হ্যাঁ, এখন আমি এই যে মশলাগুলি দেব,
এই যে কাঠ মশলা, এলাচ,
এলাচ
এলাচ, দারচিনি দিয়ে লবঙ্গ, চাল দিয়ে দিব।
দারুচিনি, তো এটা একসাথে দিয়ে দিবা নাকি?
হুম,
ভাজবে।
চালটা আমি কয়েক মিনিট আমি নেড়ে নিব চালটা।
তুমি তো পারোই, তুমি শিখতেছো না কেন?
শেখার শেষ আছে।
হ্যাঁ,
না, আমি আবার ওইটা বেশি আগে একটু ভাজতাম।
চালটা একটু বেশি ভাজা হইলে পোলাওটা ভালো হয় মনে হয়।
ভাজা হইলে পোলাওটা মজা লাগে।
না না, আমি বললাম কি যে তুমি যেরকম এই মশলার চাল একসাথে দিছো না, আমি মশলাটা 1 মিনিট ভাজা নিতাম।
না ওই অনেক,
ওটা তো এখানে তো পোলাওতে আবার মানে আদা বাটাও দেয় অনেকে।
হুম হুম। না, আদা বাটা দিলে আবার সেই
হ্যাঁ
হ্যাঁ,
একটা মজা হয়।
আদা বাটাটা দিলে কি হয়, নিচে কেমন লেগে লেগে যায়। আমি ওই মশলাটা অনেক তেল গরম হয়ে গেছে দেখে আর তাড়াতাড়ি আমি দিয়ে দিচ্ছি, নাহলে ওটা পুড়ে তিতা হয়ে যেত।
তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন সাথে সাথে।
হুম।
এখন এই যে আমি পরিমাণ মতো লবণ দিলাম।
এটা কি গরম পানি দিবেন নাকি ঠান্ডা?
গরম পানি দিব, গরম পানিটা এপাশে বসাবো।
এটা কিসের জন্য? গরম পানির জন্য নাকি?
এখন গরম পানি করব। অল্প কি জল আর ফোর্স
অল্প
পানিটা গরমে বসানো হচ্ছে।
ঢাকার গ্যাসের মতন আর এই গ্যাস আস্তে আস্তে জ্বলে
এই স্পিড বাড়ানো যায়।
যায়
হুম।
না, এটা চুলার জন্য আস্তে আস্তে চলে। আমাদের এটা একটু জোরে আসে না অনেক।
আমাদেরটা হাই স্পিড আছে।
হ্যাঁ, আমাদের
অনেক জোরে।
হুম।
হ্যাঁ
আর তাছাড়া এখন এই যে
না, এটা ই করা যায় না, এই যে হাই স্পিডই তো আলোর জন্য দেখা যাচ্ছে।
হয় রোদে, আমি এটা
একটু কম, এক এক চুলার মধ্যে এক এক ভাবে বের হয়।
হ্যাঁ, এক একটা ই থাকে।
আমি এখন একটু বলতে যাচ্ছিলাম যে রোদের জন্য এটা দেখা যাচ্ছে না।
হুম হুম।
ঘি দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু ঘি,
আবার নামানোর আগে দিবেন না এটাই?
একটু আছে।
এখন শুধু পানি দিয়ে বসাই দিবেন।
হ্যাঁ এখন পানি দিয়ে দিব।
পোলাওতে পানির পরিমাপটাই অনেক মেন। শক্ত হলেও ভালো লাগে না, নরম হলেও না।
না হ্যাঁ মিডিয়াম হইতে হবে।
হ্যাঁ,
ভাজা ভাজা পোলাও তো মাছ কমপ্লিট।
ভাজা শেষ।
এখন গরম পানি দেওয়া হচ্ছে। আমি একটু নাড়ি। ভালো লাগবে। মশলাগুলো সব উপরে ভেসে উঠছে। না, তোমার কাছ থেকে দিয়ে
হ্যাঁ, এখন আপাতত আর কোনো কাজ নেই না?
না
এরপরে ঢাকনা উঠাবে আর আমরা খেয়ে ফেলবো। এর মধ্যে হয়ে গেছে।
এই যে এখন হয়ে গিয়েছে, আমি ঘি দিয়ে দিব নামানোর আগ দিয়ে। যে বাকি ঘিটা ছিল এটা এখন দিয়ে দিলাম। পরে
নাড়াচাড়া দেওয়া লাগবে না,
নাড়াচাড়া দেওয়া লাগবে।
তারপরে বেরেস্তাগুলো দিতে হবে।
যদিও আদা রসুন বাটা দেওয়া হয় নাই এটাতে, বাট দিলে আরো একটু টেস্ট হয়।
না,
এটাও টেস্ট হবে, সমস্যা নাই।
আমি এখন
এক একজন এক একভাবে রান্না করে।
এক এক স্টাইলে, এক এক বাবুর্চির এক এক টেকনিক। এবার বেরেস্তাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
অনেকে আবার বেরেস্তা পছন্দ করে না, বলে গ্যাস হয়, বাট আমাদের কাছে ভালো লাগে।
না না, আমার মারুফ ফারুকও খুব পছন্দ করছে। এটা কালারটা সুন্দর, এই যে তো
বেরেস্তা জিনিসটা আসলে আমি মজা পাই।
ক্রিস্পি লাগে, আমার কাছেও ভালো লাগে।
ক্রিস্পি লাগে।
এই জন্য বেরেস্তাটা আমরা ইউজ করি।
সো এই হলো আমাদের শ্রিম্প পোলাও।
সেটাই, অনেকে করে অনেকে করে না, যার যার ইচ্ছা।
করে যার যার ইচ্ছা, যে যেমনটা খেতে পছন্দ করে।
ওকে।
আমরা চলে যাব একটু পরে, বৃষ্টি হচ্ছে, বাইক মুছতেছে, ধুলায় ভরে যায়। তো এই যে ভাবি কাপড় নিয়ে যাচ্ছে এখান থেকে।
তো আমরা এখন এখান থেকে বিদায় নেব। আমাদের ঈদ ব্লগটা কেমন লাগলো? আজকে আমরা সবার সাথে একসাথে ঈদ করলাম। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।